নাম যার জগতে, তুলনা নাই যার জগতে, তুলনা নাই যার। তাজেদারে পাক মদিনায়, তাজেদারে পাক মদিনায়, আকায়ে নাম যার জগতে, তুলনা নাই যার জগতে, তুলনা নাই যার।
তুলনা নাই তার জগতে, তুলনা নাই তার।
ওরে সৃষ্টির আগে ছিল শরিয়া, ওরে মন হাহে শব্দ নিয়া খুদাই করে হুশব্দে বায়াত গো। সৃষ্টির আগে হাহে শব্দ নিয়া খুদাই করে হুশব্দে বয়ান, আমার মন হুশব্দ করিয়েছে, হুশব্দ করিয়াছে ফাতে। সৃষ্টির হয় কারবার জগতে, তুলনা নাই যার জগতে, তুলনা নাই যার।
ওরে তাজেদারে পাক মদিনা, তাজেদারে পাক মদিনা, আকায়ে নাম যার জগতে, তুলনা নাই তার জগতে, তুলনা নাই তার।
আস্তে সৃষ্টির আগে ছিল শরীর। আল্লাহ একে একেশ্বর, তার সৃষ্টি করার বাসনা হইল। উনি নূরে ছাপা হরকত করিলেন। হরকত মানে নড়াচড়া। এগুলোই আমার জিজ্ঞাসা আমার ফকিরের চরণে থাকবে। এতে যদি পালায় আমার পাঁচশের ঠকা হয় হোক গা, সমস্যা কি? বড় যদি হতে চাও ছোট হও।
হ্যাঁ বাবা,
তবে আমি শরীয়তে দাঁড়িয়ে কথা বলছি, তাই কি যদি আমার মাথাটা নিচা নাই হয়, আমার কাছে শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত ও হয়তো কোনোটাই ঠিক থাকবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমার বিনয়ী স্বভাব থাকে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। মাথা সাপড় করার অভ্যাস আমার আছে, আমি আবার এই আলেম বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু দয়া করে আলোচনা করবেন, আমি জানি আপনি এগুলো জানেন, এই জন্য বসাইছি।
তাজেদারে পাক মদিনা, তাজেদারে পাক মদিনা, আকায়ে নাম তার জগতে, তুলনা নাই তার জগতে, তুলনা নাই তার।
আল্লাহ আদম এক গাছের পাতা, আমার মন সেই গাছেতে জড়াইয়াছিল মুহাম্মদি লতা গো। আল্লাহ আদম এক গাছের পাতা ফুল গাইয়াছিল মুহাম্মদি লতা, ও সেথায় ধন্য হয় রসের মাথা। আমার মন ধন্য হয় রসের মাথা, এটা বিধি বিধাতার জগতে
তুলনা নাই তার জগতে, তুলনা নাই তার। তার জগতে তুলনা নাই তার জগতে, তুলনা নাই তার।
মারফতে যদি কিছু পাগল হাসানে কয় শরীয়তে হবে পরিচয় গো, মারফতে যদি কিছু হাসানে কয় শরীয়তে হবে আস্তে আস্তে মারফতে যদি কিছু থাকেই, এই জায়গায় আমার কোনো দোষ নাই বাজান। সাধকে লেখছে, আমি ওইটাই আপনার চরণে।
আহা
মারফতে যদি কিছু রয় প্রকাশ করলেই আমার শরীয়ত। কি প্রকাশ্য যে এলেম, ওইটা কি মারফত না আমার শরীয়ত?
আহারে
শরীয়ত প্রকাশ করলেই শরীয়ত। এখন আপনি কেমনে কি করবেন বাবা, এটা কায়দাটা হইলো আপনি, আমার কিছু যায় আসে না। আমি দাওয়াত দিলাম, আমি বড়দের, আমি তো লিস্ট যাই, বড়দের সম্মান করি, ছোটদের স্নেহ করি, পিতা মাতার খেদমত করি, পাঞ্জেগানা নামাজ পড়ি, রোজা, হজ, যাকাত, যেটা ধর্মীয় আইন যেগুলো আছে আমি আমার সাধ্য মতো করার চেষ্টা করি। এখন আমার দরকার
জগতে তুলনা নাই তার জগতে, তুলনা নাই তার।
মারফতে যদি কিছু না, আমার বাজান হাসানে কয় শরীয়তে হবে পরিচয় গো, মারফতে।
হাসানে কয় শরীয়তে হবে পরিচয় পাগল রে, বর্তমানে যাহা দেখায়,
বর্তমানে যাহা দেখা
বর্তমানে যাহা দেখায় মারফত বেকার জগতে তুলনা নাই যার জগতে।
তুলনা নাই তার। বাজে যারে পাক মদিনা, বাজে যারে পাক মদিনা, হাতায় পাক জগতে তুলনা নাই তার, জগতে তুলনা নাই তার।
আসতে আবার আমার বাজানো ওইটা কইবার পারে। অর্থাৎ।